নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আমি অর্পিতা, Apu Subho Songsar থেকে। আজ রবিবার, ছুটির দিন যেহেতু, আর অনেকদিন ধরেই আমাদের ঘুরতে যাওয়া হয় না, তাই জন্য দুজনে মিলে প্ল্যান করলাম আজকে বেড়াতে যাব। আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আজ হলিডের পাশাপাশি দিনটা আজকে একটু স্পেশাল। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। যেহেতু আমরা প্রবাসে থাকি তাই বাড়িতে যেতে পারিনি, তাই জন্য আজকে দিনটায় বাড়িতে না থেকে ভাবলাম একটু বেরিয়েই আসি। তো এইভাবেই আমরা আমাদের প্রথম জামাই ষষ্ঠী সেলিব্রেট করব ভাবলাম। ফুলগুলোকে চশমা দিয়ে কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন। আমরা চলে এলাম সাইজো স্টেশনে। এবার এখান থেকে ট্রেনে করে আমরা যাব Hiroshima city. সাইকেলটা আমরা স্টেশনেই রেখে দিয়েছি। আমাদের আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে এখানে সাইকেল স্ট্যান্ডে সাইকেল রাখতে হয়। এই ট্রেন জার্নির সময়গুলোতে আপনি যদি চান যে আপনি আপনার মনের মতো একটা বই পড়তে পড়তে আপনার জার্নি অতিক্রম করবেন, তাহলেও আপনি সেটা করতে পারেন, কারণ এখানকার ট্রেনগুলোতে পিন ড্রপ সাইলেন্স থাকে। আমার মনে হয় অ্যাজ আ ফরেনার তাদের দেশের নিয়ম শৃঙ্খলাগুলো আমাদেরও মেনে চলা উচিত। আমরা এখন নেমে পড়েছি, এরপর আমরা এদিকে রওনা দেব। প্রচণ্ড রোদ আজকে, রোদটা তীব্র। আর এখন আমরা যাচ্ছি Hiroshima castle, আর তারপরে আমরা যাব অ্যাটমিক ডোম।
হ্যাঁ, আমরা অ্যাটমিক ডোম যাবো এরপরে। ওখানে যে পিস পার্কের ভেতরে যে মিউজিয়ামটা আছে ওটাকে ভালো করে দেখবো, আমরা দেখা হয়নি সামনে থেকে কিন্তু
গিয়েছিলাম কিন্তু মিউজিয়ামের ভেতরে যাইনি।
হ্যাঁ, তখন সময়ের অভাবে আমাদের মিউজিয়ামের ভেতরে আমাদের যাওয়া হয়নি।
হ্যাঁ,
তো আজকে ভালো সুযোগ আছে, আমার ছুটিও আছে আজকে। নর্মালি ইউনিভার্সিটিতে খুব কাজের চাপ থাকে, কিন্তু আজকে যেহেতু একটু ছুটি পেয়েছি, তো আগে আমরা হিরোশিমা ক্যাসেলটাকে দেখে নেবো, ওটা একবারও আমাদের আসা হয়নি। তারপর আমরা যাবো মিউজিয়াম দেখতে। তারপর যদি সময় হয় তাহলে আমরা আবার আর্ট মিউজিয়ামও যেতে পারি, তাই না? হ্যাঁ। দেখ সুন্দর কি ফুলগুলো, রাস্তাগুলো বড্ডই সুন্দর, সবাই নিয়ম মেনে চলে, কেউ নিয়মের বিরুদ্ধে যায় না, রাস্তা ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্নতা।
অ্যাকচুয়ালি এখানে রাস্তাঘাটে যানজট নেই, আর খুব পরিষ্কার বলে মাইলের পর মাইল হেঁটে গেলেও মনে হয় না যে হেঁটেছি আমরা।
হ্যাঁ, আর যেখানে সেখানে এখানে চার চাকা পার্কও করা যায় না। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পার্কিং স্পট আছে, নির্দিষ্ট পার্কিং স্পটেই আপনাকে গাড়ি পার্ক করতে হবে। যেখানে সেখানে আপনি গাড়ি পার্ক করতে পারবেন না, বড় রকমের ফাইন হয় তাহলে। এখানে রাস্তাঘাটগুলো দেখুন একবার। ইভেন এখানে সাইকেলদের জন্য আলাদা করে জায়গাও করে দেওয়া আছে, ওয়াকিং লেন আলাদা করে দেওয়া আছে। এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর। আমার যেটা মনে হয় যে এগুলো সিভিক সেন্সের উপর ডিপেন্ড করছে। সরকার কতটা না নিয়ম করেছে তার থেকে বেশি এখানকার সিভিক সেন্স অত্যন্ত ভালো। সিগন্যালের জন্য ওয়েট করছি আমরা দুজন এখানে। আমরা প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি, খালি রোডটা ক্রস করলেই এন্ট্রান্সে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ক্যাসেলটা। আমরা যাবো ওইদিকে, একটা সুন্দর বড় দিঘি আছে, ওই যে দূরে ক্যাসেলটা। কি সুন্দর না? যথেষ্ট সুন্দর। এবার কি বলতো, এখানে এই সিঁড়িটা দিয়ে তুই উঠবি, সামনে একটা সিঁড়ি আছে, ওটা দিয়ে ওঠার পর তুই ওখানে জাপানিজ কয় পাবি, মোটামুটি অনেক বড় বড় কয় ফিশ।
হুম, কয় ফিশ।
হ্যাঁ, এবার কয় ফিশ এখানে কেউ খায় না, মানে নর্মাল মাছ এখানে খায়, কিন্তু কয় ফিশকে এরা প্রচন্ড লাকি মানে।
হুম, আচ্ছা, আমাকে একবার দেখাতে দে সিঁড়িটা, সুন্দর লাগে।
হ্যাঁ, সিঁড়িটাতে উঠেই একটা সামনে একটা ছোট্ট জলাশয় পাবি, ওইখানে বেশ বড় বড় কয় ফিশ আছে।
আচ্ছা,
কয় ফিশ জাপানিজরা খায় না, কেন খায় না আমি জিজ্ঞেস করেছিলাম এখানে আমার বন্ধুদেরকে, যারা জাপানিজ বন্ধু, তারা বললো যে আমরা ওটাকে পবিত্র মানি এবং লাকি মানি, সেজন্য আমরা খাই না, এবং খেতে খুব নাকি জঘন্য, কয় ফিশের টেস্ট নাকি খুবই বাজে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইদিকে না?
হ্যাঁ, এই দিকে ঝিলটার কাছে আয়, আশা করি আছে। আমি তো অনেকদিন আগে এসেছিলাম। মাছগুলো সাইজ দেখা একবার, এই দেখ কত বড় বড় কয় ফিশগুলো।
ওয়াও, হ্যাঁ রে।
এদিকটায় এদিকটায় সামনেটায়
আচ্ছা, অরেঞ্জ আর একটা সাদা।
আসবে কি নিচ দিয়ে বেরিয়ে গেল।
খাবার দিতে হতো তাহলে আসতো।
খাবার দিতে হলে
এই রাস্তা ধরে ক্যাসেলের পথ তো?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে সোজা উঠে গেলে সিঁড়ি ধরে ক্যাসেলের পর।
ওকে চল।
চ আসা যাক।
আমার বর মনে করে আমি ভীষণ উইক, ও মনে করে এইটুকু সিঁড়িও আমি উঠতে পারবো না।
হ্যাঁ তো পারবি না তো পারবি। সিঁড়ি বেয়ে ওঠা শুরু করেছে। আমার বড় ডাউট আছে উঠতে পারবে ও অতটা। ও বেশি দূর নয়, তাও হাঁপাবে তো অবশ্যই।
মোটেই হাঁপাবো না।
আমরা চলে এসেছি ক্যাসেলের এন্ট্রান্স। এটা
আর আমি হাঁপাইনি।
ঠিক আছে, তুই হাঁপাসনি, যা, তুই প্রচন্ড শক্তিশালী। একটা পাখাও দিল আমাদেরকে। জানি না এবার অ্যাডমিশন কিছু লাগলো না, আমাদের আবার ঢুকতে ফ্রি। এখানে ক্যাসেলের ইতিহাস, হেরিটেজ সমস্ত কিছু লেখা আছে। এখানে কিছু হিস্ট্রি সম্বন্ধে দেওয়া আছে। আমার বউ খুব আগ্রহের সঙ্গে দেখছে।
এইগুলো এক ধরনের হাতিয়ার, এগুলো যুদ্ধের সময় জাপানিজরা ব্যবহার করতেন। আর এটা হচ্ছে ফুল সামুরাই অ্যাটায়ার।
পুরো সামুরাইয়ের অ্যাটায়ার একটা, এটা পরে ওরা যুদ্ধক্ষেত্রে যেত।
আচ্ছা, আর এগুলো ছিল তখনকার দিনের ব্যবহৃত মুদ্রা। আমরা নেক্সট ফ্লোরে যাচ্ছি।
এই ফ্লোরটা ভালোই ছিল বেশ, না?
হ্যাঁ।
এটা এই ক্যাসেলটা সম্বন্ধে আর কি ইতিহাস বলে আর কি, ট্র্যাডিশনাল জাপানিজ হাউস এরকম দেখতে হয়। দেখ তাতামি ম্যাট পাতা আছে, তাই না?
হুম হুম
ওরা এখানে বসে লাঞ্চ, ডিনার এবং এটাই বেডরুম হিসেবে ইউজ করতো।
হুম।
একদম ক্লাসিক্যাল জাপানিজ হাউস এরকমই দেখতে।
অ্যাকচুয়ালি একটা হাউস।
হ্যাঁ, কিন্তু এক একটা সেকশন এক একটা স্যামুরাই থাকতো।
আচ্ছা আচ্ছা, এটা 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 বারান্দা।
ওই একটা তোর কিউবিকল একটা স্যামুরাইয়ের জন্য। এটা না, এটা বারান্দা না, এটা হচ্ছে তোর ওই ডিনার প্লাস টি হাউস। এখানে চা খাওয়া বা লাঞ্চ বা ডিনার করা এখানে করা হতো। এখানে বই পড়া, প্রেইং করা, এসবগুলো এখানে করা হতো।
হুম। কিছুই চেঞ্জ হয়নি, এরকম তো এখনো দেখতে পাই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের ট্র্যাডিশনে কিছু হিউজ চেঞ্জ হয়নি আর কি।
এটা জাপানিজ পালকি। ভাবতেই অবাক লাগে যে জাপানিজরাও পালকি ব্যবহার করতেন। আর এগুলো তখনকার কিছু কিছু লিটারেচার। হিরোশিমাতে অ্যাটমিক বম পড়ার পর এই ক্যাসেল অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়। সেই ধ্বংসাবশেষের বর্ণনা সাথে ছবিগুলোই এখানে দেওয়া আছে। তখনকার সামুরাইদের জন্য ক্যাসেলগুলো বানানো হয়েছিল 1592 খ্রিস্টাব্দ করে। আর 1945 সালের অ্যাটমিক বোমের পর একদম নাস্তানাবুদ হয়ে যায় এই ক্যাসেল। ভাবুন তো, 350 বছরের পুরনো এই ক্যাসেলটা কীরকম নিমেষের মধ্যে ধ্বংস হয়ে গিয়েছিল।
কনস্ট্রাকশনের সময় ভিডিওটা।
এখানকার স্মৃতি উদ্দেশ্যে এই লিফলেটগুলোতে ওনারা এইভাবে স্ট্যাম্প বসিয়ে নিতে বলছেন। এইগুলো এক একটা হেলমেট। সামুরাইরা তখনকার দিনে এইগুলো পরে যুদ্ধ করতেন। আর এইগুলো যুদ্ধের জন্য তাদের বেশভূষা। আর এখানে সামুরাইদের ব্যবহৃত কিছু কিছু তলোয়ার দেখব আমরা। বেশ নানান ধরনের তরোয়াল রয়েছে এখানে, আর তাদের নানান ধরনের শেপ, ডিজাইন এবং তাদের আলাদা আলাদা নামও রয়েছে। এই তরোয়ালটার একদম মুখের দিকে সরু তীক্ষ্ণ ব্লেড রয়েছে। হ্যাঁ, একটা ছোট
হ্যাঁ, এটাকে তান্তো বলা হয়। এটা কাতানা, স্পেশাল কাতানা এগুলো। ও,
নানান
এগুলো সামুরাইদের হেলমেট, এগুলো যুদ্ধের হেলমেট।
টাইপের আছে ফ্লোর।
এটা এক্সিবিশনের ফ্লোর।
আচ্ছা, হ্যাঁ, এখন আমরা পৌঁছে গেছি একদম টপ ফ্লোরে। আর এখান থেকে হিরোশিমা সিটির ভিউটা দুর্দান্ত।
ওই যে নিচের এই পথটা ধরেই আমরা ক্যাসেলে উঠেছি।
আমাদের ফুটবল গ্রাউন্ড, জাপান লিগের ফুটবল টুর্নামেন্টগুলো ওখানে হয়, মানে হিরোশিমার হোম গ্রাউন্ড ওটা। গেলাম, এক্সপিরিয়েন্স আমি বলবো খুব ভালো। তো কেমন লেগেছে?
ভালো, সুন্দর লেগেছে।
ভালো না অসাধারণ? খুব ভালো লেগেছে, বেশ ভালো। তারপর একটা ক্যাসেল, ভাবা যায় যে অ্যাটমিক বোম পড়ার পরে পুরো ধ্বংস হয়ে গেছিলো, সেটাকে আবার রিকনস্ট্রাক্ট করেছে। যাই হোক, জাপানের লাইফ, জাপানের হিস্ট্রি সম্বন্ধে, এম্পেরারদের সম্বন্ধে এবং এদের সামুরাই কালচার সম্বন্ধে অনেক কিছু জানা গেল। ভালো এক্সপিরিয়েন্স। এবার আমরা একটুখানি লাঞ্চ করব। অর্পিতা ঘর থেকে সকালে খাবার বানিয়ে নিয়ে এসছে। তারপর আমরা রওনা হব পিস পার্ক মিউজিয়ামের পথে, যেটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল।
আর এখন আমরা যাচ্ছি একটা সুন্দর স্পট খুঁজতে, যেখানে বসে আমরা আমাদের লাঞ্চটা সারতে পারবো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই রাখছি। এরপরেও কিন্তু অনেক অ্যাডভেঞ্চার বাকি। আমরা এখনও এরপর ক্যাসেল থেকে বেরিয়ে কোথায় গেছি, কি করেছি, পুরো দিন এখনও বাকি আছে। তো সেগুলো দেখতে হলে আমাদের সাথে থাকুন। পার্ট 2 শিগগিরই আসছে। ততক্ষণের জন্য বাই।